কষ্ট করে টাকা
আসসালামু আলাইকুম। গতকালকে আসতে চাইছিলাম এখানে। আপনার ছেলের বয়স কত?
আড়াই বছর।
আড়াই বছর। আহ, কি হয়েছিল?
ব্রেন ইনফেকশন, ফুসফুসিতে সমস্যা ছিল এর।
আচ্ছা, আড়াই বছর মানে প্রায় এত বড়,
হ্যাঁ
এত বড় বাচ্চা ছিল না, এর চেয়ে একটু ছোট হবে না?
হ্যাঁ
আহ, গতকালকে আসতে চাইছিলাম সত্য কথা, এবং আজকে সকালবেলা আমার গাড়িটা নিয়ে বের হইছি আমি যে আপনার এখানে আসবো।
জি জি
তো এর মধ্যেই আহ, মামা বলতেছে যে ছেলেটা কালকে মারা গেছে। মানে আমি শোনার সাথে সাথে আমার এত খারাপ লাগলো যে এটা কোনো কথা, যদি একটু সাপোর্ট দিতে পারতাম তাহলে তো ভালো লাগতো নিজের কাছে। কি টাকার জন্য চিকিৎসা হইলো না নাকি আপনার কেন চিকিৎসাটা হইলো না?
এক হিসাবে টাকার জন্যই চিকিৎসা হয় না আমার ছেলের, টাকার জন্যই, টাকার জন্য এরা আমার ঠেট দিছে, বাঁধি রাখবে বলছে। আমি অলরেডি ওইখানে পঞ্চাশ হাজার টাকা দিছি, আরও আরও চল্লিশ হাজার টাকা প্রতিদিন বারো বারোটার ভিতরে বিশ হাজার টাকা করে ওরা আমার থেকে চাইছে পার ডে। বেঁধে রাখবে, মাস্ক খুলে ফেলবে, অক্সিজেন লাগানো ছিল।
বাচ্চার অক্সিজেন লাগানো ছিল না?
আমার হাজবেন্ডকে ধরে ফেলাইছিল, আমার হাজবেন্ড আমার ছেলে টাকার জন্য আসছে, ওরা আটকায় ফেলাইছে।
আহ হ্যাঁ,
আবার ওই মেয়েটারও দড়ি মারছে, বুঝছেন?
টাকার জন্যে।
জি
হ্যাঁ, টাকার জন্য। আমি পাঁচ মিনিটের টাকাটা আমি কইছি, আমি পাঁচটা মিনিট টাকা আমি আমার নাতির জন্য আমি জোগাইছি।
আহা,
আমি খালি টাকাগুলো নিছি আর ভাতগুলো নিছি শিবির বাড়ির করি, সেই জন্য আমার নাতি অক্সিজেনটা খুলে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাতি
অক্সিজেন খুলে ফেলছে টাকার জন্য।
আমার নাতি
জি,
এই মেশিনটা খুলে ফেলাইছে, আমার নাতি এই মেশিনটা খুলে ফেলাইছে।
ও, এটা তো এখন খোলাই দেখা যাইতেছে। এটা ছবি কে তুলছে?
এগুলো আমরা লুকাই তুলছি, ও দেয় নাই।
আমরা তুলছি,
লুকায় ছবি তুলছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা তুলছি
দেয় নাই ছবিগুলো।
আচ্ছা,
সাহায্য খাওয়ানোর জন্য। ওরা কইছে ডেলি তিরিশ হাজার টাকা ধর।
আহ
হ্যাঁ, ওই তো ওই তো এই দেখেন
আসলেই না
ওর রিপোর্টগুলো আছে এখানে।
না না বসি না। আপনারা বুঝতে পারছেন কি না যে টাকার জন্য এই ছেলেটার হুম
এগুলো দেখেন সব, এগুলোর জন্য আমি টাকাগুলো কত টাকা জমা দিছি দেখেন।
এই যে এখানে দুই দিনে
দুই দিনে জমা দিছেন
পঞ্চাশ চুয়ান্ন হাজার পাঁচশো হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা না?
না না, এটা এটা আমাকে এটা দিতে হয়েছে।
এটা বিল দেওয়া দিতে পঞ্চাশ হাজার।
ও পঞ্চাশ হাজার দিছেন।
মূল পেমেন্ট নাকি জুয়েল ভাই? আমরা দিছি যে তিরিশ হাজার টাকা জমা দিয়েছিলাম, আমি নিজ হাতে দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
এরপর আবার দশ হাজার করে বিশ হাজার টাকা জমা দিছি।
আচ্ছা, মানে টাকা তো হসপিটালে চিকিৎসা করতে গেলে কিছু টাকা ডিউ থাকে, আবার দেয় আবার দেয়।
তাই জন্য বুঝি এই জন্য একটু টাকা দেয় এসব বাচ্চা মারি।
আচ্ছা, আহ, এই জন্য দেখেন তো অক্সিজেন খুলে দেওয়াটা আমি জানি না এটা ঠিক হয়েছে কিনা, ভুল হয়েছে। যেই হসপিটাল করছে তার নামও বলতেছি না, হ্যাঁ, আমি বলে লাভও হবে না। হ্যাঁ, এই যে সোনার বাংলাদেশ আমরা বলি, ইন্ডিয়া একটু ভিসা বন্ধ করে দিছে জন্য চিকিৎসা ভিসা, আমরা কত কান্নাকাটি করতেছি। দেখি ধরেন এটা, এই যে এই যে আড়াই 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 বছরের একটা বাচ্চা চিকিৎসার অভাবে সে মৃত্যুবরণ করলো।
ওরে ওরে জিজ্ঞেস কর, ওরে মারছে কেন?
যদি তার টাকা থাকতো তাহলে হয়তো চিকিৎসা হইতো। হ্যাঁ, হায়াত মউত আল্লাহর হাতে, এটা আমরা জানি। এই ধরনের একজন বাচ্চা, এ আপনার ছেলে কবে আপনাকে বাবা ডাকছে?
রোজা সাতাইশটায় আমার আমার সাথে ফোনে কথা বলছে, আব্বু ডাকছে, আসতে বলছে।
আপনার আপনার সাথে থাকতো না?
না, ও বাড়িতে বেড়াইতে গেছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইখান থেকে কুমিল্লা অসুস্থ হওয়ার পরে কুমিল্লা মেডিকেল ভর্তি করাইছে, এরপরে ওরা চট্টগ্রাম পাঠাই দিছে।
আপনার ছেলে থাকতো কোথায়?
এখানে থাকতো।
আপনার সাথেই তো থাকতো।
হ্যাঁ, আমার আমার
হ্যাঁ, ওটাই তো বলতেছি। তাহলে এই যে আমার ছয় বছরের মেয়ে আছে, যখন আমার কাছে আসে, হ্যাঁ, তখন তো অন্যরকম ভালো লাগে। এই মেয়েটাকে যদি টাকার অভাবে, চিকিৎসার অভাবে তাকে মৃত্যুবরণ করতে হয়, এর চেয়ে দুঃখজনক আর কিছু নাই। পাশাপাশি আমি জানি না কোন হসপিটাল এগুলা করছে, আমি বলতেও চাই না, হ্যাঁ, তবে সরকারি একটা সিস্টেম থাকা উচিত, একটা ফান্ড থাকা উচিত। চট্টগ্রাম মেডিকেলেরই যে অবস্থা, চট্টগ্রাম না শুধু, বাংলাদেশের সব জায়গার মেডিকেলের যে অবস্থা, হ্যাঁ, বেডে জায়গা নাই, নিচে শুয়ে আছে।
হুম।
আর আমরা উন্নয়নের গান শোনাই, হ্যাঁ, যে অমুক সরকার এই করছে, উন্নয়ন করছে, আমরা তার চেয়ে ভালো করবো, এই করবো, সেই করবো। এগুলো ভুয়া কথা, এগুলো মিথ্যা কথা। হ্যাঁ, চিকিৎসার অভাবে যদি বাচ্চা এই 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 ধরনের বাচ্চা মরে যায় তাহলে তো মুশকিল। আসলে আপনার জন্য আমি একটা বাজেট রাখছিলাম, হ্যাঁ, এটা তো আপনার ছেলেকে দিতে পারলাম না। ওইখানে থাকলে হয়তো চিকিৎসার খরচ পুরোটাই নিয়ে নিতাম, সত্য কথা। আমরা গতকালকে মেডিকেলেরও একজনকে দুইটা বাচ্চা একসাথে একেবারে পচে গেছে, ওনার মেডিসিনের যত খরচ এগুলো আমরা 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 নিয়ে নিছি, হ্যাঁ।
আমি তো আমার নাতির কষ্ট দিইনি, আমি টাকার উপর টাকা ডাইছি পাঁচটা মিনিট আমার নাতির জন্য কেন?
কিন্তু কিন্তু যাই হোক, এখন এখন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখেন তো দশ হাজার আছে কিনা। এটা জাস্ট আপনাকে একটা সাপোর্ট দেওয়া সাময়িক, হ্যাঁ, যেহেতু আপনি অনেক টাকা খরচ করে ফেলছেন, এখন তো আপনি প্রায় নিঃস্ব একবারে, হ্যাঁ, এটা দিয়ে দাঁড়ান। পাশাপাশি আসলেই এটা কত, দশ হাজার আছে না?
দশ হাজার এখানে রাখো,
নেন, এই দশ হাজার টাকা আপনার জন্য। এই পুরো টাকাটাই পলক মাহমুদ ভাইয়ের টাকা, তার জন্য দোয়া করবেন সবাই।
যা চলে যায় সে বুঝে।
মানে একজন বাবার এর চেয়ে বড় কষ্ট আর আছে যে আমি বাবা বাইচে আছি, এই অবস্থায় আমার ছেলে হসপিটালে গেছে, টাকার জন্য আরেকজন মাস্ক খুলে দিছে,
ছেলে চলে গেছে।
এর চেয়ে বড় কষ্ট আর কিছু আছে?
জি না,
সত্যি এটা অবাক লাগার মতো।
ওর ওনার ওয়াইফকে আবার মারছে,
আবার ওনার ওয়াইফকে টাকার জন্য মারধর করে যাই করুক, হ্যাঁ, শালিকে।
শালিকে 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 মারছে। যে তো এটা
শালিকে মারছে।
যাই হোক, এগুলা এগুলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
তো এটা তো অনেক অন্যায় হয়েছে।
পাশাপাশি যেই হসপিটাল করছেন, হ্যাঁ, আপনারা একটু অ্যানালাইসিস করেন। আমরা তো আর ওই প্রশাসনের কেউ না, আর আমরা এগুলা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করতেও চাই না। তবে প্রত্যেকটা মানুষের ভিতরে নৈতিকতা থাকা উচিত। সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। ভাইয়া, আপনাকে আসলে সান্ত্বনা দেওয়ার মতো আমার কিছু নাই। হ্যাঁ,
আমার ছেলের মন ভাঙ্গি গেছে, আমার ছেলের মন ভাঙি গেছে।
স্বাভাবিক, মন ভাঙবে না।
আমার পোলা ভিক্ষা ভাঙ্গে তো খুঁজছে মানুষের কাছে।
আপনি আপনি সাহস রাখেন, মনোবল রাখেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা এখন এটা ছাড়া আর কিছু বলার নাই আমাদের। হ্যাঁ, হয়তো আল্লাহ আপনার জন্য ভালো কিছু রাখছে।
যার বড়
ঠিক আছে ভাই, হ্যাঁ, থাকেন, আল্লাহ ভরসা। ঠিক আছে, এমনিতেই কোনো অর্থনৈতিক সমস্যা হইলে খোকন মামা আছে, আমাকে জানাবেন ইমার্জেন্সিতে। হ্যাঁ, ওইটা ওইটা আমি দেখবো টুকটাক,
সমস্যা তো অনলাইনে স্যার ও অনলাইনে তলে পড়ে গেছে, অনেক ঋণ করছে।
দেখা যাক না, আপাতত চলতে থাকেন। হ্যাঁ, পরবর্তীতে যদি ইমার্জেন্সি লাগে কিছু তখন আমরা সাপোর্ট দিব আর কি। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, জি, সালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন সবাই, ভালো করে আপনার।